কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম আর সেখানে আমি আমার জীবন নিয়ে কিছু কথা বলেছিলাম। তো সেইখানে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে এত ভালো বাড়িতে বিয়ে করেছো তাও এত বড় বড় কথা। তো তাকে আমি বলতে চাই যে প্রথমত আমি বাড়ি নিয়ে বাড়ির সম্বন্ধে কোনো কথা বলিনি সেখানে। আর তারপরে সবাই আমাকে জিজ্ঞাসা করেছে যে কি হয়েছে দিদিভাই, কি হয়েছে দিদিভাই। তো দেখো, কিছু হওয়ার নেই, যেটা হওয়ার সেটা হয়ে গেছে। সবাইকে শুধু একটাই কথা বলবো যে যারা পালিয়ে বিয়ে করছো কিংবা করবে তারা একটু ভেবে চিন্তে করবে, মানুষটাকে আগে দেখে নেবে ভালো করে। অবশ্য ভালো করে দেখে নেওয়াটাই ভালো, সেটা সবাই ভালো বুঝবে। সবার যেটা আমার সঙ্গে হয়েছে আমি সেটাই বলছি, যেটা আমার সঙ্গে হচ্ছে আমি সেটাই বলছি। আমি কিন্তু এখানে কাউকে কোনো রকম কোনো মানে কিছু বলছি না, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে কিছু কথা বলছি। তো এটা আমার মতে মনে হয় যারা পালিয়ে বিয়ে করেছে তারাও একই কথা বলবে আমার মতো।